শহীদ মোসাব্বের হোসেন লাল্টু স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025 বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ পৌর যুব জামাত কর্তৃক আয়োজিত ফাইনাল ম্যাচ। আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা আমির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঝিনাইদহ 2 আসনের এমপি পদপ্রার্থী অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা নায়েবে আমির এবং ঝিনাইদহ পৌরসভার জামাত মনোনীত মেয়র পদপ্রার্থী আব্দুল আলীম। উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঝিনাইদহ শহর শাখার সভাপতি মোহাম্মদ মেহেদী হাসান রাজু। উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ শহর শাখার সেক্রেটারি ইসরাইল হোসেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পৌর যুব জামাতের সভাপতি আসাদুজ্জামান আল মাহবুব। ফাইনাল খেলায় ঝিনাইদহ পৌরসভার ১ নং ওয়ার্ড এবং ৭ নং ওয়ার্ডের হাড্ডাহাড্ডি লড়াইয়ে ১ নং ওয়ার্ড ১-০ গোলে বিজয় অর্জন করেন।
জীবনের জন্য যা প্রয়োজন ইসলাম যা অনুমোদন করে, জামাত ইসলামী সবই চর্চা করে। সম্মানিত উপস্থিতি, এখন আমি পরিচয় দিয়ে জামাতের জেলা আমির, এমপি প্রার্থী। ছোটবেলায় আমি একজন খেলোয়াড় ছিলাম, এটা বলতে হয়।
যুব বিভাগ যে কাজ করছে এবং করেছে, এটা তাদের শুকরিয়া আদায় করছি, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী দিনে আমি মনে করি আরো ওই ব্যাপারে আরো সক্রিয় হয়ে, আরো সিরিয়াস হয়ে সমাজ এবং সাধারণ মানুষকে আমাদের প্রতি আকৃষ্ট করা দরকার বিভিন্ন টুর্নামেন্টের মাধ্যমে, বিভিন্ন খেলার মাধ্যমে। তাহলে কিন্তু আমরা আরো এগিয়ে যেতে পারবো।
চাই যে আমাদের যতগুলো মাঠ ততগুলো টিম, আমরা আমাদের এই পৌরসভার মধ্যে যতগুলো মাঠ আছে প্রত্যেকটা মাঠে আমরা একটা করে টিম গঠন করতে চাই। আপনারা যদি সহযোগিতা করেন, আমাদেরকে পাশে থাকেন, আমরা আশা রাখি খুব দ্রুত সময়ের মধ্যেই আমরা প্রত্যেকটা মাঠে একটা করে টিম তৈরি করতে পারবো। পাশাপাশি আমাদের সাইদুজ্জামান ভাই যে বিষয়টা বলেছেন আমাদের মাথায় আছে, আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের পৌরসভায় তিনটা ক্লাব রেজিস্ট্রেশন করব। আপনারা যদি এখানে যারা যে দুইটা দল আছেন তারা যদি এই ধরনের উদ্যোগ নেন, আমরা আমাদের পক্ষ থেকে সহায়তা করব। আমরা এই পৌরসভার মধ্যে আমাদের জামাত ইসলামীর উদ্যোগে তিনটা স্পোর্টিং ক্লাব প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ।